হ্যালো গাইস, তোমার সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমি যাচ্ছি আজকে নয়নার জন্মদিন সারপ্রাইজ। ও জানে না ও জন্মদিন, তো ওর জন্য একটা কিনে নিয়েছি গিফট, চকলেট কিনেছি একটা কিনেছি চকলেট, আর একটা কিনেছি তোমার কোল্ড ড্রিঙ্কস, সঙ্গে কিনেছি একটা মেন্টোস। এই যে এর মধ্যে দেবো, বুঝেছো গাইস? তো ও তো জানে না আমি এখান থেকে যা কাজ আমি এখান থেকেই করে নিয়ে যাব।
হুম।
তো আমি খুলে নিয়েছি, এবার এটা খোলার পালা আমার। এরকম দিয়ে নিচ্ছি।
তাড়াতাড়ি আরেকটা বের করো, আরেকটা বের করো একবার, এভাবে তো হবে না, দুটো বের করো না, একবার বের করে ঢাকনা লাগিয়ে দিতে হবে সঙ্গে সঙ্গে, অথবা হ্যাঁ হ্যাঁ দুটো ঢুকিয়ে দিয়ে তারপরে ঢাকনাটা লাগিয়ে দিতে হবে।
সমস্যা দিতে হবে, তুমি অন করো কিন্তু।
হ্যাঁ, আমার ক্যামেরা চালু আছে, আমি না বলে দিলে পূর্ণিমা ঠিক বুঝতে পারছি না, বুঝছো?
তা আমার এই যেখানে আমি রেখে দিলাম।
ওই জন্য আমি বলে দেওয়া, তো ওর সময় করি না এই ভিডিওটা, এই জন্য। দিয়ে ঢাকনা লাগিয়ে দিতে, ঢাকনাটা সঙ্গে সঙ্গে লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, এই তো লাগিয়ে দিলাম। এই দেখো দেখো দেখো, এক্ষুনি খোলা শুরু হয়ে গেছে। পূর্ণিমা তাহলে শিখে গেছে, ওকে ফার্স্ট ভিডিওটা করালাম ওকে দিয়ে আমি, ঠিক আছে? এই দেখো,
তো আমার বোতল কিন্তু রেডি।
ঝাঁকি দিতে নেই, ওটা ঝাঁকি দিলে বাস্ট হয়ে যাবে বোতলটা।
আচ্ছা আচ্ছা, আমার বোতল রেডি, যা হবে ওদের বাড়ি যেয়ে হবে। আর তো বললাম কেনা হয়ে গেছে, মানে বার্থডে গার্ল কিন্তু জানে না যে আজকে ওর জন্মদিন, আমরা যে ওকে সারপ্রাইজটা দেবো, তাই না? তো চলো, অনেক দেরি হয়ে গেছে, ওখানে আবার কেক টেক কাটিং এর বিষয় আছে, তো চলো। গাড়িতে উঠে পড়েছি, এই যে গাড়ির ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আমি আর ও যাচ্ছি, ছেলেকে নিয়ে যাইনি যেহেতু ছেলের টিউশন পড়া রয়েছে। আর দেখো গাইস, হাবড়া বাজার দেখো কত ভিড়। এখন কিন্তু রাত 8:30 বাজে, দেখো পুরো একদম জমজমাটি। তো দেখতে দেখতে চলে এলাম বার্থডে গার্লের বাড়ি। চলে এসেছি জন্মদিন বাড়িতে। যে আমি ভেবেছিলাম তো হয়তো বার্থডে গার্ল জানেই না, ওকে হয়তো ওকে আমি সারপ্রাইজ দেবো, তো দেখি এখানে এসে বসে আছে।
আর এর সঙ্গে অনেক লোকও এসছে, এই যে আরও অনেক আছে, এই যে সবাই আছে।
হ্যাঁ, অনেক সবাইকে দেখাও, সবাই দেখো দেখো কত সবাই বসে আছে।
আমি তো এই একটু আগেই জানতে পারলাম,
আর তো মাসি, দেখো মাসি।
আর এই
আর আমি এইমাত্র জানতে পেরেছি।
যে যার জন্মদিন সে বললো একটু আগে জানি, কিন্তু আজকে একটা দেখো।
মানে এখন ইয়ে করে শুনেছিস?
আচ্ছা, তোমার যে হঠাৎ জন্মদিন হলো আজ, কেমন লাগছে তোমার তার জন্য?
কতটা খুশি, কতটা খুশি।
হঠাৎ জন্মদিন মানে কি গো?
এই যে মানে এই যে অনুষ্ঠানটা হচ্ছে হঠাৎ, এই যে সবাই মিলে যেটা করছি আমরা, তার জন্য দুঃখ লাগছে এত হঠাৎ তোমার বাড়িতে এতগুলো লোকজন চলে এসেছে।
ও, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, thank you,
দেখো হঠাৎ দেখো আধা ঘন্টার মধ্যে কত লোক চলে এসেছে এই বাড়িতে, এই যে দেখো।
খুব ভালো লাগছে। কে যেন কইছিল চকলেট খাই না,
কি হলো নিজেও
ওটা বন্ধ করতে হবে,
আমি তো কিছুই দিলাম।
আর ও আমার চোখের মধ্যেই মেরেছিল সব।
আমার সাথে গেছে কে?
এই চুলকায় দেখ কি অবস্থা হয়েছে, হয়েছে চুলকায়।
আমার সাথে গেছে কে? আরে নিয়ে গেছে এমনি হয়েছে। ও আগে।
বেশি না, only 500। O thank you, thank you, 500।
তুমি কি বড় হরি নাকি?
আমি যাবো না, ওই বিশ্বটা আমি যাবো না, বিশ্বজিৎ
এই তো বাবা। এই, এদিকে আয়।
বেশি ঘুরে।
ও বাবা,
একের জায়গায় পাঁচ থাকলে আরো বেশি thanks thanks thanks.
পয়সা নেই, পয়সা নেই।
ওরে বাবা।
হয়ে গেছে তো বাবা। দে দে।
বলতে পারলে এতক্ষণ ধরে নিচ্ছে। নাকে ঢুকিয়ে দেবো না, দাঁড়া।
বড় করে হাঁ কর।
এই পিঙ্কি দে।
না, খা, খা।
চল না।
হ্যাঁ করো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Nayana, happy birthday to you.
একটা ছোট যাওনি।
সুন্দরী।
সুন্দরী।
এটা এটা শর্ট ভিডিও। গোসা করছিস নাকি?
কি লজ্জা পাচ্ছে। সবাই না, সব আছে না।
খাবে না।
সব আছে না, দে, ও একটু ফুটে দে। ও একটু ফুটে দে,
ও ভাই যাও, তোমরা যাও। দাদা দাদা যা, কেক খা।
এ, ওরা দিস না, ও কিন্তু ভয় পায়।
এই, ওরা, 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 ওরা,
আরে দিস না
মুখটা হাফ কেন?
ওই যে এত লোক দেখছে না? কেন এখানে আমরা তুমি দাঁড়াও, আমি একটু গেঞ্জিটা পরলে নেই,
কোথায় গেছে কেন তোর?
এই দোকানে ছোট ছোট করে দিবি।
দাঁড়াও।
তোর হাজবেন্ডকে দে রে, একটু খাইয়ে দে।
ও আমি এটা হাজবেন্ডে দেওয়ার জন্য।
খাই আবার কাজ।
আর আমরা বাজারেও যাইনি।
মুখে লাগানো।
হ্যাঁ, পুরোটাই দিলে আবার শরবত করবে।
আমার ইচ্ছা হবে না, আমি এখন বাইরে যাবো না। ওদের ডাকো।
না, লাগবে না।
এই গরমে দিস.
এই কষ্ট হবে না।
এই তুই একটা কিছু দিন, একটা ছোট্ট দিন মস্ত।
হ্যাঁ।
আগে বস, তারপরে ধো।
হ্যাঁ।
কাকা, এই যে, এই যে।
এই না, না, খাইয়ে যাচ্ছে।
আরে নিচে পড়ে যাচ্ছে।
বার্থডে দেখো খুব ব্যস্ত, মানে ওই চকলেটের কাঠি নিয়ে হাত নিয়ে মানে খুব ব্যস্ত।
ফেলে দি, হ্যাঁ, এটা টাকাটাকি করছিস তো?
না, ওটা দিয়ে কাটবি তো।
না, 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 না,
চাকু আছে।
Thank you. একটু রাত্রে বসে বসে খাবো সব।
না না, এটা সবার সামনে ক্যামেরার সামনে তোমাকে ওর থেকে ওটার থেকে একটু নিতে হবে, এটার থেকে এক ঢোক নিতে হবে।
আমার হাতে এই যে, তা তোমার মুখে হাতে
না না, হাত হাত ধুয়ে বাইরে এসে সবার সামনে আমি যে দুটো যে দিয়েছি এ দুটো তোমাকে খেতে হবে আমার সামনে, একদম ক্যামেরার সামনে।
শেষে শেষে কেক দিলে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাচ্ছি তাহলে হাত
হাত ধুয়ে তারপরে। হ্যাঁ, আমার দিকে দিস না, আমার দিকে দিস না।
হ্যাঁ, যার জন্য
জলি তোর ফোন।
ও মা।
আরে, আরে, আরে।
এটা জলির ফোন, জলির ফোন।
হ্যাঁ, আমাকে
ও মামা, ও মামা, ও মামা, ওইখানে বাইরে।
ওরা 200 টাকা ইনকাম হয়েছে।
Happy birthday.
আমি আগে বলছি।
এটা এটা তো
প্রচন্ড গরম পড়েছে গাইস, তো ওর জন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছো, এখন যে খুলবে খুলে খাবে। মানে কি ওর যা অবস্থা, ওর যা ঘাম শরীরে।
সঙ্গে আমরাও খাবো, কিন্তু একা খাবে না, এটা বুঝতে পারছো তো?
হয়ে গেছে তো।
আনতে আনতে গরম হয়ে গেছে এটা।
এ কি হলো?
এটা খুব ঝাঁকানো।
এই তোরা এরকম করতে পারিস আমার সাথে?
বুঝতে পারছো তো? ওই যে তখন যে কি মিলালাম বুঝতে পারছো তো?
কি অবস্থা?
এই যে দেখো ও হাত ফেলে দিয়েছে খাওয়ার দিয়ে।
মেন্টস দিয়ে আনছে, মেন্টস দিয়ে আনছে না, মেন্টস দিয়ে আনছে,
মেজাজ ছিল?
মেন্টস দিয়ে আনছো।
তো গাইস দেখতে পারলে তো এটা হয়নি, হয়নি বলতে এটা মানে এটা ছিল পুরোটাই যে বেরিয়ে যাবে, তো পুরোটা বেরোনো এখনো
আরে মেন্টস দিয়ে আনছে, দেখি উল্টাও। এই যে মেন্টস দিয়ে আনছে।
হ্যাঁ দেখো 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 কি অবস্থা, দেখো
আরে মেন্টস দিয়ে আনছে।
দেখো আমাদের গাইস কি করেছে, আপনারা একটু দেখুন।
নিচে মেন্টোস দিয়ে নিয়ে এসেছে, দেখেছো? মানে এগুলো কোনো মানে হয়?
বলছি মুছে দিয়ে পরে।
আমি খেতে গেছিলাম গরমের মধ্যে, যে ভালোবেসে এনেছে একটু খাই, মনের মধ্যে এত শয়তানি।
আমি ভুলে গেছি।
এত শয়তানি, তোমার গলি সব পড়ে গেছে। লাগে লাগে লাগেনি। হ্যালো গাইস, খা না বাবা, খাওয়ার জিনিস তো, ফেলানোর
পাপলু বল,
দেখো কোল্ড ড্রিঙ্কসটা পড়ে গেছে, যার জন্মদিন সে খেতে গেল, খেতে পারলো না, সে আবার
জিনিস তো। সেই বুঝছে কি অবস্থা,
কি অবস্থা।
এটা পরিষ্কার করছে। তো এই জায়গাটা দেখো আবার
বাড়ির লোক কেউ নেই তাকে হেল্প করার জন্য।
পরিষ্কার লোক নেই, পরিষ্কার করার লোক নেই বাড়িতে।
কি দুঃখ মেয়েটার, যার জন্মদিন।
আমি একটা কালা করে দিয়ে দিই এর মধ্যে। কি দুঃখ বউটার।
আর একটু মাছ এখানে মাছ,
কোল্ড ড্রিঙ্কস দিয়ে ঘর মুছছে। এ লোকে কোল্ড ড্রিঙ্কস দিয়ে ঘর মুছে।
জল দিতে হবে রে পাগলা।
দেখো লোকে জল দিয়ে ঘর মুছে, আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে ঘর মুছছে, তো ঘরটা ঠান্ডা থাকে, রাতে ভালো ঘুমাতে পারবে সেই জন্য।
জল দিয়ে মুছছি পরে দিয়ে ঘর মোছে, কোল্ড ড্রিঙ্কস দিয়ে ঘর মুছে। আমরা বড় লোক, আমরা কোটিপতি।
ঠান্ডা থাকবে।
সব কটারই
তো গাইস দেখলে কেক তো কাটা হয়ে গেল, এখন আমরা খেতে বসে পড়েছি। গরম গরম একদম সিঙ্গারা গরম। তো গাইস জন্মদিন সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের বার্থডে গার্ল অনেক অনেক ক্যাডবেরি পেয়েছে, চকলেট পেয়েছে। তো এই যে কোথায় গেলি, এই যে এই যে এই যে এই যে ওর তো সবাইকে চকলেট তো সবাইকে মানে সবাইকে দিয়ে দিচ্ছে। আর এই দেখো আমাদের, এ কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল আমাদের তারকাটা বৌদি?
আমরা তার কাটা, কোল্ড ড্রিঙ্কস দিয়ে ঘর মোছে আমার বুনু, সেই তার কাটা।
হ্যাঁ, আর আমাদের বলে তার কাটা,
আমাদের বলে তার কাটা।
এটা কিন্তু আমার ডায়লগ না গাইস, ওনার ডায়লগ। তো জন্মদিন শেষ, তো টাটা বাই বাই, চলে যাচ্ছি বাড়িতে।
সবাই আশীর্বাদ করবেন আমার বুনুকে, আমার বুনু যেন সামনের বার একটা মেয়ে কোলে নিয়ে কেক কাটতে পারে।
ওর সত্যি তার কাটা, সত্যি কথা বলে দিলাম তোমাদেরকে।
কিছু বলার নেই সত্যি। আমরা আশা কিন্তু মানে হঠাৎই সুন্দরী জন্মদিনটা মানে ও মানে জন্মদিন ছিল আজকে, যেহেতু আমরা হঠাৎ জানিয়ে হঠাৎ আমরা চলে এসেছি।
হঠাৎ জন্মিয়ে গেছে, হঠাৎ সেলিব্রেশন হয়ে গেছে, হঠাৎ করে সেলিব্রেট হয়েছে।
না হঠাৎ জন্মে যায়নি, মানে মানে হঠাৎ হঠাৎ তোমার হ্যাঁ হ্যাঁ মানে
এই ওই গেল,
হঠাৎ বুনু জন্মিয়েছে, আমরা হঠাৎ জন্মদিন করলাম।
চলে এসেছি আমরা। তো দেখো না খুব মজা হলো। তো সবাইকেই বলবো গুড নাইট গাইস, সবাই ভালো থাকো, সুস্থ থেকো, আর সবাই ওকে মানে আশীর্বাদ করো, ও
সঞ্জিত আসলো, বেটা বেটা আইসে কি কর
ছেলে বড় হয়ে যাবে।
যেন প্রত্যেক বছর যেন ওর বার্থডে সেলিব্রেশনটা করতে পারে, প্রত্যেক বছর বছর যেন ওর জন্মদিন খুব বড় করে যেন হয়, তাই না?
ছেলে দৌড়ায়।
তো সবাইকে টাটা বাই বাই, সবাই টাটা করো, tata, good Night.
Tata, good night, good night.